জাতিসংঘের মহাসচিব সহ সকলেই 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা স্পষ্ট ভাষায় বলেছেন যে আমরা 2007 সালে সেনাবাহিনীর উপরে সম্পূর্ণ আস্থা রাখার কারণে আমরা কাঙ্ক্ষিত আমাদের লক্ষ্য পূরণ হয়নি, তারা হঠাৎ করে নির্বাচন দিয়ে চলে গিয়েছে। সুতরাং এইবারে আমরা সেই আস্থা সেনাবাহিনীর উপরে পরিপূর্ণ রাখবো না। অর্থাৎ তারা যে 2007 সালে যে মেটিকুলাস ডিজাইন করেছে সেই ডিজাইন ইতিমধ্যেই বাস্তবায়ন করতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি 2026 সালে। সেই বিষয়ে আপনাদের কাছে তথ্য উপাত্তের উপরে মানে আপনাদের তথ্য দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করছি। যুক্তরাষ্ট্র জামাত সম্পর্ক ভয়ঙ্কর অশনি সংকেত। যুক্তরাষ্ট্রের সাথে জামাতের যে সম্পর্ক সেটা ভয়ঙ্কর অশনি সংকেত। কে বলেছেন? ফরহাদ মাজার। দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের সম্পর্ককে ভয়ঙ্কর অশনি সংকেত বলে মন্তব্য করেছেন কবি, প্রাবন্ধিক ও গবেষক চিন্তক ফরহাদ মাজার। গতকাল জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ আয়োজিত দেশব্যাপী গ্যাস, বিদ্যুৎ ও বিশুদ্ধ পানির সংকট এবং এ বিষয়ে নাগরিক সমাজের করণীয় শীর্ষ আলোচনা সভার প্রশ্ন উত্তর পর্বে তিনি এ কথা বলেন। আলোচনা সভায় ফরহাদ মাজার ফিলিস্তিনির গাজায়, ফিলিস্তিনি মুসলমান যে ফিলিস্তিনির গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যা প্রেক্ষাপটে বাংলাদেশ জামাত ইসলাম, ফিলিস্তিনি যে গাজায় যে সহিংস হত্যাযজ্ঞ যে চলছে সেই হত্যাযজ্ঞর বিষয়ে বলছেন, কি বলছেন? ইসলামীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, গাজায় তথাকথিত স্টেবিলাইজেশন ফোর্স পাঠানোর প্রস্তাবের বিরোধিতা করেননি জামাত। জামাত সেটা কি করেনি? বিরোধিতা করেনি। কিসের বিরোধিতা করে? স্টেবিলাইজেশন ফোর্স পাঠানোর প্রস্তাবে বিরোধিতা করেনি জামাত। এতে স্পষ্ট হয় দলটির সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি নীতিগত সম্পর্ক রয়েছে। নীতিগত কি একটা সম্পর্ক রয়েছে। আমি এটাকে ভয়ঙ্কর অমঙ্গল সংকেত হিসেবে দেখি। ফরহাদ মাজার আরো বলেন, দেশের প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ পরোক্ষ সংযোগ রয়েছে। অনেক রাজনৈতিক দল প্রকাশ্যে ভারত বিরোধী অবস্থান নিলেও মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তেমন সোচ্চার ভূমিকা দেখা যায় না। যুক্তরাষ্ট্রকে একটি বড় ভূ রাজনৈতিক শক্তি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, বাস্তবতায় আন্তর্জাতিক আইন বলে কিছু কার্যকর নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন আচরণেই আন্তর্জাতিক আইনের দুর্বলতার প্রমাণ। এ আলোচনা সভায় আরো বক্তব্য দেন রাজনৈতিক বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর আহমেদ ফেরদৌস ও কবি চলচ্চিত্র নির্মাতা মোহাম্মদ রোমেন। এই যে আন্তর্জাতিক আদালত বা আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক বিচার ব্যবস্থা সবকিছু দুর্বলতা, সেটা এই মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের আচরণেই একবারে স্পষ্ট ভাষায় তুলে উঠেছে। সুতরাং দেখেন, এই জামাত ইসলাম মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছে। ইতিমধ্যেই সেই চুক্তিতে আবদ্ধ হওয়ার মধ্য দিয়ে এই দেশটা একটা ভিন্ন আঙ্গিকে তৈরি করার চেষ্টা করছেন এবং এই দেশটা পাকিস্তান ভারতকে ওভারকাম করে, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রকে এস্টাবলিশ করে এই দেশের আধিপত্য বিস্তার করে এই দেশটা মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে তারা মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে চায়। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই বাংলাদেশের সকল অস্তিত্ব বিসর্জন দিয়ে বাংলাদেশে মার্কিনদের আধিপত্য প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে জামাত ক্ষমতায় যেতে চায়। আর সেই ক্ষমতায় যাওয়ার মেটিকুলাস ডিজাইন ইতিমধ্যেই স্পষ্ট হয়েছে। আর সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে দেশটা একটা মানে ভিন্ন অন্য রাষ্ট্রের পরাজিত হতে যাচ্ছে, আর দেশটা একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত হতে যাচ্ছে। সুতরাং এই বিপদ আবার বালা মুসিবত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।